আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে চলে আসলাম এই সেই ফকির বাগান, পুরোখালি ফকির বাগান। আজকে চলে আসলাম সরিষা ক্ষেত প্লাস ভুট্টা ক্ষেত। ভুট্টা হয়, আমরা অনেকেই ভুট্টা খাই, এই সেই ভুট্টা ক্ষেত। আপনাদের আজ আমি ভিডিও করে সব দেখাবো। দেখেন কত বড় ভুট্টা ক্ষেত, দেখছেন? এই ভুট্টা ক্ষেতে সবাই কিন্তু ঘুরতে আসেন দেখতে অনেক দূর দূরান্ত থেকে। তো আমিও আসলাম অনেক দূর থেকে। তা ভুট্টা ক্ষেত আসলে আমি যে এত আজকে নিলিবিলি ফাঁকা পাবো আমি কল্পনাও করতে পারি নাই, বাস্তব সত্য কথা বলছি। পাশে আমার পাশে আছে ডান ডান পাশে আছে সরিষা ক্ষেত। দেখেন সরিষা ক্ষেতের ছবি তুলতে অনেকেই দূর দূরান্ত থেকে আইছেন। ওই দেখেন ওই যে ভাইরাও কিন্তু ছবি তুলতেছেন, তারাও ছবি তুলতে আইছেন, ঠিক আছে। সব মিলিয়েই পরিবেশটা অনেক সুন্দর। আর আমার সামনে আরও আছে সিম ক্ষেত, মানে সিম গাছ, শীতকালীন সবজি, ঠিক আছে। তার সামনে আছে ওলকপি, এই দেখেন এই হলো ওলকপি গাছ, ওলকপি। এরপরে আছে হলো সিম গাছ। আমি আপনাদের সিম গাছের এবার ভিডিও দেখাবো। এই যে এই হলো সিম গাছ, দেখছেন কত সিম ধরেছে এই গাছে। এটা হলো পুরোটাই হলো সিম ক্ষেত। দেখেন কত বড় এরিয়া নিয়ে সিম ক্ষেত। যাই হোক, আজকে আসলে আসার যাওয়ার কথা ছিল অন্য এক জায়গায়, তারপরও হঠাৎ পোড়াখালী ফকির বাগানে চলে আসলাম ভিডিও করতে। আর যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিডিও করা হয়েছে পোড়াখালী ফকির বাগান থেকে। আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসবেন, এসে আপনারা পরিদর্শন করবেন এই সিম ক্ষেত, ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত, তারপরে আপনার এই সাইডে আছে ওলকপি ক্ষেত, আরও টমেটো ক্ষেত আছে এই সাইডে, লাউ ক্ষেত আছে, সেগুলো আমি ভিডিও করতে পারি নাই। যা হোক সমস্যা নেই, আপনারা আসবেন, এসে আপনারা ভিডিও করবেন। আসলে আমি সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ ভিডিওটি করতে পারি নাই, ঠিক আছে, এই কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তা আপনারা আসবেন। এই যে সরিষা ক্ষেত দেখছেন, কি সুন্দর মনোরম পরিবেশ। আসলে এরকম সুন্দর পরিবেশ থাকলে সবারই ভালো লাগে, শুধু আমার না, আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসবেন, ঘুরবেন, বেড়াবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন এবং ফেসবুকে আপলোড দিবেন, আপনাদেরও কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। তা সব মিলে আমি ভিডিও করে আজকে খুব মজা পেয়েছি, আপনারাও আসবেন, আপনারাও মজা পাবেন, ঠিক আছে। দেখেন অনেকে এই যে ছবি তুলছেন। আমাদের ওই পাশে আমাদের এক বন্ধু পারভেজ আছেন, পারভেজও ভিডিও করতে, পারভেজ আসলে ভিডিও করছে না, পারভেজ দাঁড়িয়ে আছে, আর আমি আমি ইব্রাহিম ভিডিও করছি। তো আসলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল।